আইসিআইসি ব্যাংকের পরিচয় দিয়ে ডকুমেন্টস হাতিয়ে নেওয়ার চেষ্টা খোলটার এক যুবকের। ব্যাংক কর্মীর নকল পরিচয় দিয়ে টাকা এবং ডকুমেন্ট হাতিয়ে নেওয়ার চেষ্টা হাতে নাতে পাকড়া ও যুবক। ঘটনা ব্যাপক চাঞ্চল্য। দিন দুপুরে দিনহাটা ভবানী হল সামনে সারের দোকানে ব্যাংকের নকল কর্মীর পরিচয় দিয়ে ডকুমেন্ট এবং টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করেন অভিযুক্ত যুবক। অভিযুক্ত যুবকের পরিচয় জানা যায় COOCHBEHAR দুই নম্বর ব্লক খোলটা মরিচবাড়ি এলাকায় তার বাড়ি। অভিযুক্ত যুবকের নাম তাপস রায়। ঘটনায় দিনহাটা থানার পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যান। অভিযুক্ত যুবকের বিরুদ্ধে থানায় কোন অভিযোগ না পড়ায় রাতেই তাকে ছেড়ে দেওয়া হয়।
হয়েছিল যে আমাকে বাবা হুট করে ফোন করে বলে যে আয় তো একটু সারের দোকানে একটু প্রবলেম হচ্ছে। এখানে আসলাম, দেখলাম অলরেডি বাবার আধার কার্ড, মোবাইল নাম্বার দিয়ে ওটিপি ভেরিফাই টেরিফাই এটা কী করেছে, এবং উনি এসে বলেছে আমি আইসিআইসি ব্যাংক থেকে এসেছি কেওয়াইসি আপলোডের জন্য। পরে ওনাকে যখন আমরা বললাম যে না আপনাকে তো এরকম মানে সন্দেহভাজন লাগছে, পরে আমরা ম্যানেজার বাবুকে ডাক দিলাম, উনিও বললো, উনি বললো ভাই তোমার আইসিআইসি ব্যাংকের কার্ড কোথায়? আইসিআইসি ব্যাংকের কার্ড নেই। এবং উনি উনি যে স্কিমের কথা বলছে সেখান থেকে কোনোভাবেই আইসিআইসি ব্যাংকের সঙ্গে কোনো কানেক্ট পাওয়া যাচ্ছে না। এবার উনি ওনার সিনিয়রের সঙ্গে কথা বলতে দিচ্ছে, আমরা ফোন করছি, আমাদের ফোন তুলছে না, বলতেছে ওনার ফোন থেকে কথা বলতে হবে। যাই হোক, এইভাবেই ব্যাপারটা হলো আর কি। এখন উনি ওনার নিজের পরিচয়টা দিতে যাচ্ছে আর কি।
তাহলে আপনি কি থানার দ্বারস্থ হচ্ছেন? এই যে যেখানে আইসিআইসি ব্যাংকের কথা বলে আপনার বাবার,
দেখি আমরা অবশ্যই অবশ্যই আমাদেরকে দেখতে হবে ব্যাপারটা নিয়ে কি আছে আর কি, অবশ্যই আমাদেরকে দেখতে হবে, কারণ ব্যবসার অ্যাকাউন্টে সবসময় টাকা থাকে। আজকে ওনাকে আমরা চিনি না, টাকা যদি কালকে অ্যাকাউন্টে না থাকে আমরা কাকা কার দ্বারস্থ হবো? ব্যাংকের লোক তো বলে দিয়েছে ওটা আমাদের লোক না।
তো যেখানে আপনি বলছেন যে আইসিআইসি ব্যাংকের পরিচয় দিয়ে আপনার বাবার নথিপত্র নেয়, তো সেই জায়গা তো ব্যাংকের শুনতে পারলাম যে ব্যাংকের ম্যানেজারও নাকি এখানে আসছে আইসিআইসি।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
তো সেই ক্ষেত্রে কি
এখন আমরা সারের কয়েকটা কোম্পানির সঙ্গে কথা বলছি যে ওদের কোনো কোম্পানির লোক নাকি এসে।
তো ব্যাংকের ম্যানেজার কি প্রুফ পেয়েছে যে ওনার লোক কি
হ্যাঁ, ওনার তো ব্যাংকের উনি লোকই না, উনি তো নিজেই বলে দিয়েছে।
বলে দিছে ওনার লোক নয়?
হ্যাঁ, উনি ব্যাংক না, ব্যাংকের লোক না, কিন্তু উনি প্রথমে পরিচয় দিয়েছিল এই ওটিপি ভেরিফাইয়ের জন্য ব্যাংকের লোক প্রতিনিধি বলেছিল আর কি, আইসিআইসি ব্যাংকের লোক।
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনি কি থানায়,
আমরা সাংবাদিকদের দ্বারস্থ হয়েছি যে ব্যাপারটা একটা এভিডেন্স থাকুক আমাদের জন্য।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি কি বা থানার দ্বারস্থ হবেন?
অবশ্যই আমরা আরও সারের কয়েকটা কোম্পানির সঙ্গে কথা বলছি, যদি ওনাদেরকে কেউ পাঠায় তা ওটা দেখে আমরা তারপর ফার্দার স্টেপ নিই।
কি নাম দাদা আপনার?
আমার নাম চয়নচন্দ্র, বাবার নাম স্বদেশ চন্দ্র, আমাদের ফার্মের নাম চন্দ্র অ্যান্ড কোম্পানি।
আপনার বাবার নাম? কি কি নিয়েছে?
আমার ডকুমেন্ট এসে আমার ভোটার কার্ড আইডি, আমার আধার কার্ড, আর আমাদের মোবাইল নাম্বার, আমার মার নাম, আমার মিসেসের নাম, আমার নাম।
আপনার অ্যাকাউন্ট নম্বর নিয়েছে কি?
হ্যাঁ, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নম্বর নেয়নি।
অ্যাকাউন্ট নম্বর নেয়নি?
না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেয়নি।
আপনার আধার কার্ড নিয়েছে?
আধার কার্ড নিয়েছে।
ভোটার কার্ড নিয়েছে?
হ্যাঁ নিয়েছে। ভোটার কার্ড নেয়নি, প্যান কার্ড নিয়েছে।
তো আপনার অ্যাকাউন্ট নম্বর ঠিক আছে এখনও?
এখনও আমি দেখিনি, আমি ম্যানেজারকে ডেকেছি, কি বলে দেখি।
আচ্ছা, কোন ব্যাংকের ম্যানেজারকে ডেকেছেন?
আপনার আইসিআইসি ব্যাংকের ম্যানেজারকে ডেকেছি, উনি আসছে, বসে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই বিষয়ে প্রশাসনকে জানিয়েছেন?
না, এখন আমি সাংবাদিক ডাকলাম, এখন আমি জিজ্ঞাসা করবো কি বলে, যদি নেওয়া হয় থানাতে যেতে হবে।
আপনি থানার দ্বারস্থ হবেন?
হ্যাঁ, একশো বার অবশ্যই অবশ্যই অবশ্যই।
এভাবে লিখিত লিখিত অভিযোগ জানাবেন?
আমি ডকুমেন্ট নিয়ে আমি প্রুফ পাচ্ছি না তো, উনি একজন জেনুইন লোক কিনা। আজকাল সব জায়গায় ফ্রড হচ্ছে, পেপারে দেখছি, মোবাইলে
नहीं नहीं।
আপনাকে কোনো রকম প্রুফ দেখিয়েছিল উনি?
না, কিচ্ছু বলেনি, কিচ্ছু বলতে পারেনি।
উনি তো উনি যেরকম মুখে বলছেন যে আইডি নম্বর ওনার রয়েছে, আপনাকে কিচ্ছু দেখায়নি?
কিচ্ছু দেখাতে পারেনি। না।
আইডি নম্বর দেখায়নি?
না।
আচ্ছা।
যা।